আমার বাড়িতে যারা কাজ করতেছেন আপনারা, তারকে ভিতর 7 জন, 5 জন দেখনু দাঁড়িপাল্লা আর 2 জন হলো বিএনপি।
জি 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 হুম
আপনারা দুই ভাই, ঠিক আছে, সমস্যা নাই। বাংলাদেশে রাজনীতি আছে, থাকবে, ভিন্ন মতো থাকবে।
হুম
ভাল লাগছে আপনাকে দেখে, খুবই ভাল লাগছে।
হুম
তে আপনি কি দায়িত্বে টাইত্বে আছেন? বিএনপির কোনো পদে আছেন এলাকাত?
আছি ভাই,
কি পদে আছেন?
আছি ইউনিয়নের আহ্বায়ক।
ইউনিয়নের দায়িত্বে আছেন, মানে আহ্বায়ক পোস্টে।
জি জি
ও আচ্ছা, তাহলে ভালো। যেহেতু দায়িত্ববান লোক, শ্রমজীবী মানুষ, দলীয় প্রোগ্রাম করেন তো নাকি?
জি
নেতা ডাক দিলে যান, জনসমর্থন লোকজন নিয়ে যাওয়া পারেন না আকলে আকলি যান?
অবশ্যই। গ্রামের লোকজন নিয়ে যায়, আশপাশের লোকজন নিয়ে যায়,
ওরে শালাতে প্রোগ্রামে কি খরচাপাতি দেয় না?
খরচাপাতি দেয়, এমপি সাহেবই দেয়।
ও এমপি সাহেব দেয়?
জি
কিরকম খরচাপাতি দেয় একটা প্রোগ্রাম?
প্রোগ্রাম যেটা মন কাটা ইয়ে আছে তো দল হিসেব করে দিয়ে দেয়, যার যেরকম লোক সেরকম ভাগ করে দেয়।
ও মানে হ্যাঁ, তাহলে ভালোই তো। যাই হোক ভাই, ভাল লাগছে। তাহলে আগামীতে কি কোনো ই করার সম্ভাবনা আছে নাকি?
অবশ্যই
কি করবেন? কোনো মানুষের সেবা করবেন?
দেখি চেষ্টা চালাইতেছি, দেখি আল্লাহ কি করে,
তাহলে মেম্বারের দাঁড়ান আপনি, কাম হবে হয়তো।
দেখা যাক।
যাই হোক ভাই, ভাল লাগছে আপনারা কাজ করতেছেন দেখে ভাল লাগতেছে। আপনার কিছু কথা থাকলে কোন, কোনো মানুষের উদ্দেশ্যে কোন, আগামী দিনে কি কোন বিএনপি বিএনপির
আর কি বল না, বিএনপি দেখি ওটা তো দেখতেইছি, বোঝা না বোঝা নেই খেয়ে দিলে।
কবে থেকে বিএনপি করেন?
বিএনপি করি ভাই, আমি ভোটার হওয়ার আগে থেকেই বিএনপির দল সাপোর্ট করি,
ও একটা এমনিতে আগের থেকে একটা ভালোবাসা।
আগে থেকে আমি সাপোর্ট করি বিএনপি।
তবে বিএনপির অধিকাংশ যারা সাপোর্টার, তারা যারা মনে করে যে আগের থেকে একটা বিএনপি এইরকম মনোভাবেই চলে, মনস্তাত্ত্বিক।
জি
আমরা ওইভাবে কখনো বিএনপি করিনি, তবে বিভিন্ন দলীয় প্রোগ্রাম টোগ্রাম
ভাই, আওয়ামী লীগ থাকতেও মনে করো আমরা গেছিলাম প্রোগ্রামে গেছিলাম, যা মনে করো ওখানে পুলিশ মনে করো পিটাইয়া মনে করো খেয়েছি, আমাদের বোনার পাড়া খেয়েছি, সনাত কুবে খেয়েছি পুলিশ।
পুলিশ পিটে, ও ঠিকই আছে, পুলিশ আরাম করলে পিটুন খাবে না তো কী করবে?
ওরা আমার সামনে ব্যারিকেড দিছিল, তখন আমরা পোলাপানে মনে করো ধাওয়া দিয়ে ওর পিঠে একবার।
হুম, বা সাবাস সাবাস, ইনকা হিম্মত থাকা লাগে। শ্রমজীবী মানুষের হিম্মত যদি না থাকে তাহলে হবে না। রাজনীতিতে তো কিন্তু হিম্মত, বুকের পাটা লাগে।
অবশ্যই
18 সালের নির্বাচনে ভোট দিছিলেন?
না ভাই, ভোট দেয়নি।
ভোট দেওয়া যাননি?
না ভাই, ভোট দেবো কেন, ওরা তো চুরি করে ভোট করে।
ও তে আপনাকে এলাকাতে ওই যে হয়েছিল কেঙ্কা ভোট?
ভোট ওরা রাতের 12টার আগে ক্লিয়ার।
ও ক্লিয়ার তো, কিন্তু ধাবড়া ধাবড়ি করেছিল।
হ্যাঁ, ধাবড়া ধাবড়ি তো হয়েছেই হালকা পাতলা।
ও হালকা পাতলা। আমরা আগের দিন তো ধাবড়াছে এত সন্ধ্যার দিকে মনে করছে এই কোন সুধীর ভাইয়েরা জামাত বিএনপি আছে, ছুটলে শ্বাসকে দাও মার কামড়।